নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমাদের আলোচনার বিষয় হলো পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের একটি নোটিশকে ঘিরে, যেটি দেওয়া হয়েছিল গত 30শে সেপ্টেম্বর, যার মেমো নাম্বারটি এখানে উল্লেখ করা রয়েছে। এবং এই নোটিশটি ফরওয়ার্ড করা হয়েছে প্রথমত রাজ্যের সমস্ত জেলার ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের, তারপরে রাজ্যের সমস্ত জেলার সেকেন্ডারি স্কুলগুলির ডিআইদের এবং রাজ্যের সমস্ত জেলার প্রাইমারি এডুকেশনের ডিআইদেরকে। আমরা জানি বাংলার শিক্ষা পোর্টালে অনলাইন ক্লাসরুম বলে একটা অপশান আছে। প্রপার লার্নিং আউটকাম যাতে আসে তার জন্য নানা বিষয়ে আপডেট এবং ইমপ্লিমেন্টেশন চলতেই থাকছে। সেই রকমই বাংলার শিক্ষা ক্লাসরুম 2024-এ একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। সেটা হলো শ্রেণীকক্ষে কোনো বিষয় বা কোনো অধ্যায় সম্পর্কে পাঠদান করতে গিয়ে যাতে সেটাকে আরও এনরিচ করা যায় তার জন্য কিছু রিসোর্স মেটেরিয়াল বানানো হয়েছে। তো কি এই রিসোর্স মেটেরিয়াল, কখন দরকার, কাদের দরকার, এই সবই আলোচনা হবে এই ভিডিওতে। তো তাই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন এবং আরও এরূপ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে নোটিশটির সাবজেক্টটা একবার দেখে নিন। Resource materials prepared under Banglar Siksha Classroom 2024 initiative ensuring wide circulation and usage by stakeholders. তো এই নোটিফিকেশনটির যে মূল বিষয়বস্তু সেটা আমরা নোটিফিকেশনের ভেতরে প্রবেশ না করলে হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, তাই আমরা নোটিশের হাইলাইট করা অংশগুলো একবার দেখব। দেখুন, প্রথমেই বলা হচ্ছে this office has been preparing resource materials, recorded videos on various subjects and topics across class based on existing school curriculum. অর্থাৎ পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন কিছু রিসোর্স মেটেরিয়াল তৈরি করেছে যেগুলি আসলে রেকর্ডেড ভিডিও এবং ভিন্ন ভিন্ন শ্রেণীর ভিন্ন ভিন্ন সাবজেক্ট এবং অধ্যায়কে নিয়ে সহপাঠক্রমিক কার্যাবলীর ওপর বেস করে। তারপরে বলা হচ্ছে eminent teachers from government and government aided schools have been contributing in these contents. তো এই ভিডিওগুলি বানিয়েছেন কারা? বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন সরকারি স্কুলের বা সরকার পোষিত স্কুলের টিচার্সরাই এই সমস্ত কন্টেন্টগুলি প্রস্তুত করেছেন। এরপর বলা হচ্ছে till date 107 such resources have been prepared and uploaded in the Banglar Shiksha website under online classroom. অদ্যাবধি মোট 107টি এরকম কন্টেন্ট ভিডিও বানিয়ে আপলোড করা হয়েছে বাংলার শিক্ষা ওয়েবসাইটে অনলাইন ক্লাসরুমেতে। এবং বলা হচ্ছে this is currently an ongoing process and more resources are going to be prepared and shared with you. Detail Class wise list of such 107 resources is annexed herewith. তো এখানে বলা হচ্ছে যে এই বিষয়ভিত্তিক বা অধ্যায়ভিত্তিক পাঠদান এবং ডিটেলিং কন্টেন্ট ভিডিওগুলি নিয়ে আরও কিছু বানানো হচ্ছে এবং পরবর্তীতে আরও এরকম ভিডিও প্রিপেয়ার করে ওই বাংলার শিক্ষা যে অনলাইন ক্লাসরুম রয়েছে সেখানে আপলোড করা হবে, যাতে করে ওয়াইডলি সবার কাছে পৌঁছে যায়। এবং এই ডিটেল ক্লাস ওয়াইজ যে লিস্ট, অর্থাৎ টোটাল 107টা যে ভিডিও মেটেরিয়াল বানানো হয়েছে সেটা একটা পিডিএফ কপি অ্যাটাচ করে দেওয়া হয়েছে। সেই পিডিএফ কপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এখানে আপনারা দেখে নিন যে কোন ক্লাসের জন্য কতগুলি করে এই রিসোর্স মেটেরিয়াল বানানো হয়েছে। তো প্রথমেই এখানে আমরা দেখব ক্লাস 3 এর জন্য বানানো হয়েছে 2টি, 5 এর জন্য 3টি, 6 এর জন্য 9টি, 7 এর জন্য 12টি, 8 এর জন্য 20টি, 9 এর জন্য 25টি, 10 এর জন্য 32টি এবং 11 এর জন্য 4টি। সর্বমোট যেটা দাঁড়িয়েছে 107টা টোটাল এই রিসোর্স ভিডিও রয়েছে। এবার ব্যাপার হচ্ছে এই যে ভিডিওগুলি রয়েছে সেগুলি আপনি খুব সহজেই কিভাবে পাবেন। আমি একটু আগেই বললাম যে একটা পিডিএফ কপি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই প্রত্যেকটি কন্টেন্টের লিঙ্ক এবং বারকোড স্ক্যান করে আপনারা কিন্তু সেই ভিডিও সরাসরি দেখে নিতে পারেন বা ডাউনলোড করে নিতে পারেন। এবং একটা ব্যাপার যদি আপনারা লক্ষ্য করেন, দেখবেন এখানে কিন্তু প্রত্যেকটা ক্লাসের জন্য কিন্তু এখনো প্রিপেয়ার করা সম্ভব হয়নি, ধীরে ধীরে আপগ্রেডেশন চলছে এবং এইভাবেই প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা টপিক বা প্রত্যেকটা অধ্যায়ের রিসোর্স মেটেরিয়াল কিন্তু পরবর্তীতে আপলোড অবশ্যই করা হবে। এবং নোটিশটির শেষ দিকে জানানো হচ্ছে যে শিক্ষা অধিকর্তা যারা রয়েছেন তারা যেন সব স্কুলকে এই বিষয়ে অবগত করেন এবং এটা নিশ্চিত করেন যেন এইগুলি স্টুডেন্ট, টিচার এবং গার্জেনদের মধ্যেও দারুণভাবে প্রচার করা যায়। আরও বলা হচ্ছে যে this may be discussed during the parent teacher meetings, displayed in conspicuous locations in schools and talked about the classes. Feedbacks about usage of the same and suggestions may be collected and shared with this end for further improvement. তো স্কুল কর্তৃপক্ষ এই বিষয়ে গার্জেন মিটিংয়ে আলোচনা করতে পারেন বা বিদ্যালয়ের কোনো এক জায়গায় যেখানে স্পষ্টভাবে সবার নজরে আসবে সেখানে ডিসপ্লে করতে পারে বা ক্লাসরুমেও এই বিষয়ে আলোচনা করতে পারেন। আর একদম সব শেষে যদি বলা হচ্ছে যে এই রিসোর্স মেটেরিয়াল নিয়ে যদি কোনো ফিডব্যাক বা কোনো সাজেশন কিছু পাওয়া যায় তাহলে ভবিষ্যতে এটার বিষয়ে কিভাবে ইমপ্রুভ করা যাবে সেই বিষয়েও কিন্তু চেষ্টা করা হবে। আমরা একবার দেখে নেব যে রিসোর্স মেটেরিয়ালগুলির যে লিস্ট, যেখানে সেই ভিডিওগুলির লিঙ্ক এবং বারকোড রয়েছে বা স্ক্যানার রয়েছে, যেখান থেকে আপনারা এই ভিডিওগুলি দেখতে পাবেন। এই দুটি পিডিএফ কপি অর্থাৎ নোটিফিকেশনের পিডিএফ কপি এবং যে রিসোর্স মেটেরিয়ালগুলি রয়েছে তার যে পিডিএফ কপি আমি ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও এটার ব্যবহার করতে পারবেন।
এই হচ্ছে সেই পিডিএফ কপি বাংলার শিক্ষা ক্লাসরুম। এখানে দেখুন ক্লাস ওয়াইজ প্রত্যেকটা টপিককে নিয়ে, প্রত্যেকটা বললে ভুল হবে, নানা রকম বিষয় এবং তার ভেতরে থাকা যে চ্যাপ্টারগুলো সেগুলোকে নিয়ে একটি করে ইউটিউব ভিডিও লিঙ্ক এবং তার সাথে কিউআর কোড দেওয়া হয়েছে। তো এখানে দেখুন ক্লাস 3 এর জন্য যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে ম্যাথমেটিক্স সাবজেক্টটাকে চুজ করা হয়েছে এবং ম্যাথমেটিক্স সাবজেক্টের ভেতরে ফাউন্ডেশনাল নিউমারেসি এই অধ্যায়টাকে নেওয়া হয়েছে এবং এখানে রয়েছে এই ভিডিও লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি এই ভিডিওটি অর্থাৎ এই ফাউন্ডেশনাল নিউমারেসি সম্পর্কে যে ভিডিওটি আপলোড করা হয়েছে সেটা দেখতে পারেন, বা এই কিউআর কোডের সাহায্যেও আপনারা সেই ভিডিও লিঙ্কে পৌঁছে যেতে পারেন। ভিডিওর সময়টাও এখানে নির্দেশ করে দেওয়া হয়েছে 15 মিনিট 30 সেকেন্ড। এইভাবেই প্রত্যেকটি ক্লাসের অর্থাৎ যে যে ক্লাসগুলির পক্ষে দেওয়া সম্ভব হয়েছে আর কি আপাতত প্রিপেয়ার হয়েছে, এইভাবেই প্রত্যেকটি ক্লাসের টোটাল সাবজেক্ট, তার চ্যাপ্টার নেম এবং তাদের ইউটিউব ভিডিও লিঙ্ক এখান থেকে আপনারা সহজেই পেয়ে যাবেন। এগুলো আমি জাস্ট স্ক্রল ডাউন করে আপনাদেরকে এক ঝলক দেখাচ্ছি। এর যে পিডিএফ কপিটা যেটা আমি আপনাদেরকে শো করছি সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না এই ভিডিওগুলি দেখার। তো যাই হোক, এই ছিল সম্পূর্ণ ভিডিও। যদি এই ভিডিও আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে এই ভিডিওটি সবার সাথে শেয়ার করতে ভুলবেন না।